assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমি প্রথমেই কার্ড শো করে দিচ্ছি, সুবর্ণা শাড়ি যে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি 2/41 কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দ্বিতীয় তলা, 109 কাকরাইল রোড, ঢাকা 1000।
চেঞ্জ
ফোন নাম্বার রয়েছে গ্রামীণ, আপনারা এই নাম্বারে ইমোতে সংযোগ হয়ে অর্ডার করে নিতে পারবেন যে আপুরা ঢাকার বাহিরে রয়েছে।
এই দিয়ে রয়েছে।
এবং এখানে এই নাম্বারটাও রয়েছে, এই নাম্বারে এই ভাইয়ার সাথেও সংযোগ হয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন যে আপুরা রয়েছে ঢাকার বাহিরে রয়েছে। তো দেখা যায় যে ঢাকার বাইরে যে আপুরা রয়েছেন তারা তো এখানে এসে ভিজিট করে বা শপে এসে ভিজিট করে যে শাড়িগুলো বা লেহেঙ্গাগুলো দেখিয়ে থাকি সেগুলো নিতে পারেন না, তো তাদের জন্য এই সুবর্ণ সুযোগগুলো রয়েছে।
গর্জিয়াস গুলো দেখুন, বেনারসি টাইপের দেখাবো।
তো আজকে আপনাদেরকে দেখাবো কাঞ্জিবাড়ি কাতান শাড়ি
কালার তো ভাল লাগতেছে না।
কালার তো অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর অনেক কালার আছে।
কালেকশন দেখাচ্ছি। সেম প্রাইসের মধ্যে হবে, কালার ডিফারেন্ট, ডিজাইন ডিফারেন্স হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার এবং ডিজাইনগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
তা উপরের থেকে 2 নাম্বারটা একটু দেখি।
তো ভাই আমাদেরকে কিছু কালার এবং ডিজাইনগুলো দেখান।
গায়ে বসো, তুমি কিন্তু দুষ্টামি করতেছো অনেক।
সুন্দর শাড়ি,
তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা যে কালারটা দেখাচ্ছি জাম কালার।
কাপড় সুন্দর আছে, সুপার।
তো ভিউয়ার্স, আমি এবার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আঁচলের অংশ। আঁচলের অংশটা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু পাড়টা রয়েছে পিটানো ডিজাইন করা হয়েছে,
এখানে যে একটা অরেঞ্জ উপরে আছে, এগুলা কি?
কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট থাকবে। আচ্ছা, তারপর হবে বডিতে, ফুল বডিতে এরকমই কাজ চলে আসবে।
পাতলা কাতানের
জি, অল ওভার কাজ।
ফুল বডিতে এইভাবে এই কাজটা চলে আসবে। পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর কালারটা রয়েছে, জাম কালার।
ও কুচি প্রিন্ট।
এটা কুচি ডিজাইন,
প্রাইসটা কত আসবে ভাইয়া?
এগুলো কম তাই খুব ভালো শাড়ি।
2850।
2850 টাকা। অনলি ফর 2850 টাকা হলে এই শাড়িটা কালেক্ট করে নিতে পারবেন।
আর ওই যে নিচে একটা যে আছে পেস্ট কালারের নিচে একটা দেখি, হ্যাঁ না নিচেরটা,
শপে এসে কেউ যদি ভিজিট করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আর যে পুরো ঢাকার বাইরে রয়েছেন তাদেরও সুবর্ণ সুযোগ রয়েছে।
কেউ যদি কন্ট্রাস্ট এটা সেম ডিজাইন আর এটা
ফোন নাম্বার আর অন্য ডিজাইন অন্য কালারটা দেখান।
এটা কি
তা আমরা এখানে একটা ডিজাইন দেখিয়েছি, এই সেম ডিজাইন ভাইয়া, ডিজাইন চেঞ্জ হবে,
না, ডিজাইন চেঞ্জ।
এটা পুরোটা একই কালার।
এটা অল ওভার
কালারটাও চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ। আঁচলটা হচ্ছে পুরো গোল্ডেন, গোল্ডেন কালারটা খুবই শাইনিং করছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
পাড়টা কিন্তু পিটানো পাড় কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে পুরো বডিটা, সি গ্রিন বডিটা পুরোটা চলে আসবে।
ব্লাউজটা গর্জিয়াস
ব্লাউজ পিস প্রত্যেকটাই থাকছে।
ব্লাউজ পিস প্রত্যেকটা, এটা কন্ট্রাস্ট
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যেরকম এটা কালার ছিল, কালার আছে, এখানে একটা কালার আছে, এগুলো সেম শাড়ি
আচ্ছা, এটার সাথে কন্ট্রাস্টটা রয়েছে, ব্লাউজ পিসটা থাকছে। এটারও প্রাইস সেম
সেম
জাস্ট কালার ডিজাইন।
2850 টাকা, 2850
2800।
এগুলো গর্জিয়াস শাড়ি, সব অনেক শাড়ি।
টাকা। তো আমরা কিছু যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু কিছু তুলে ধরছি সামনে, আশা করি পছন্দ হবে।
গোল্ডেনটা খুলবো গোল্ডেনের ভিতরে তোমার কালার আছে দু তিনটা কালার, ইয়েলো কালার আছে,
যেরকম এটা হচ্ছে পিঙ্ক এবং পার্পলের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে।
কাজের ডিজাইন আছে
এটা আঁচলটা আপনার মিনা ওয়ার্ক।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এটাতে মিনা ওয়ার্ক থাকছে, তো আঁচলটায় মিনা ওয়ার্ক থাকছে, বডিতে না, আঁচলে মিনা ওয়ার্কটা থাকছে। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আঁচলটা, তো এটা হচ্ছে পুরো বডিটা,
অল ওভার
অল ওভার বডিতে এরকম শাড়িটা যাবে।
চারটা কালার।
ওকে, প্রাইসটা হবে 2850 টাকা। লাইট লেমনটা দেখা, এটা একটু হালকা কালারের মধ্যে রয়েছে। এগুলো কালারটা দেখা যায় যে আমাদের একটু মুরব্বি বয়সে যারা চলে এসেছে তারাও তো পার্টি অ্যাটেন্ড করার জন্য ওনাদেরও তো খুব সুন্দর সুন্দর শাড়ি প্রয়োজন হয়ে থাকে। তো হেভি ওয়ারের যে শাড়িগুলো হয়ে থাকে সেগুলো পরতে পারে না, তো এগুলো হচ্ছে লাইট ওয়েট, মানে একেবারে হালকা শাড়ির মধ্যে থাকছে, খুবই সুন্দর, ওনাদেরও ফুটে উঠবে।
এগুলো যদি একটু গর্জিয়াস দেওয়া
তো এই শাড়ি কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এই কালারগুলো, কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো আমাদের আন্টি বা খালামণি যা নানু রয়েছে দাদু রয়েছে পরলে খুবই ভালো লাগবে।
আচ্ছা, সবগুলোই কালার, আর অনেক ডিজাইন। এগুলো হচ্ছে কাঞ্জিবরমের, এগুলো হচ্ছে পিওর কাঞ্জিবরমের শাড়ি, কোয়ালিটি দামের ভিতরে হবে।
পাটটাও কিন্তু খুবই গর্জিয়াস করে পুরোটা পিটানো কাজ করা রয়েছে।
এগুলো দেখতে কালার আছে
প্রাইসটা কত আসবে? 2850 টাকা। 2850 টাকা, পুরো ফুল বডিতে এরকমই যাবে। ঠিক আছে ভাইয়া। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও কন্ট্রাস্ট থাকছে ব্লু এবং রেডের সাথে। আঁচলের অংশটা পুরোটা গর্জিয়াস কাজ থাকছে। এটা হচ্ছে আঁচল এবং পাটটার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে পাড়েও, রেড এবং পার্পল, এখানে আবার ব্লু এবং পার্পলের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে। দারুণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
কন্ট্রাস্ট সুন্দর,
প্রাইসটা পড়বে 2850 টাকা।
খুব সুন্দর শাড়ি।
ব্লু কালারটা পুরো শাড়িতে জুড়ে এরকমই কাজটা থাকবে, অল ওভার কাজ থাকবে।
এই শাড়ির কুচি ডিজাইন, ডিজাইনটা অনেক লাইট কালার হবে। কুচিটা সবচেয়ে সুন্দর হলো কুচিটা।
আর এগুলো একটু সামনে আমাদের তুলে ধরেন, জাস্ট আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। সেম প্রাইস হবে 2850 টাকা। আশা করি পছন্দ হবে।
এটারও কালার আছে, ব্ল্যাক আছে, অন্য কালার চাইলেও দেওয়া যাবে।
তো এই ডিজাইনের মধ্যে আরো কালার আছে,
সুন্দর শাড়ি।
জি, আরো কালার আরো ডিজাইন আছে।
আরো কালার আছে, ডিজাইন আছে।
এটার মেন কুচি থাকবে,
এতগুলো কালার এবং ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরা সম্ভব না।
এটা আঁচল থাকবে। ব্লাউজটা অনেক কন্ট্রাস্ট, ব্লাউজটা গর্জিয়াস
এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করতে পারেন বা ভাইয়ার সাথে বলতে পারেন, আপনাদের নিজের পছন্দ থাকে বা ডিজাইন যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা বলবেন, ভাইয়াদের কাছে যদি থাকে সেক্ষেত্রে ভাইয়ারা দিবে আপনাদেরকে বের করে।
এটার ভিতরে কালার আছে। তারপরে এই শাড়িটা হবে, এটা শাড়িগুলো পাটটা অনেক সুন্দর, কাঞ্জিবরম
তো আশা করি পছন্দ হবে।
কাজ সহ একদম অল ওভার কাজ,
তো আমি কার্ডটা আবারও শো করে দিচ্ছি, ভিডিওর প্রথম এবং শেষে দুই জায়গায় থাকছে।
অল ওভার শাড়ি ফেব্রিকটা ভালো, পাড়ের কন্ট্রাস্টটা সুন্দর আছে।
অনেকে কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করেন ঠিকানা কিভাবে বা অনলাইনে নেওয়া যাবে কিনা। আমি ভিডিওর প্রথমেই বলে দিই আপনাদেরকে অনলাইন নেওয়া যাবে। তো অনেকে বুঝতে পারে না কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বা অনলাইনেও নেওয়া যাবে। যারা অনলাইন নিতে চান তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারেন। এখানে আরেকটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন।
এগুলো এই শাড়ির উপর শাড়িগুলো শাড়ি সুন্দর তো, একদম নতুন আছে নতুন।
আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।